কোর্সের আজ হলো প্রথম ক্লাস, আপনাদেরকে আমি প্রথম ক্লাস করাচ্ছি। তো অ্যাড মার্কেটিং এর প্রথম ক্লাসে আপনারা যারা যুক্ত হয়েছেন সবাই কিন্তু ওয়েবসাইট পান নাই, যেহেতু একটা একটি ক্লাস এবং আপনারা ওয়েবসাইটের জন্য সিলেক্টেড হয়েছেন, এবং যারা হন নাই আপনারা হয়ে যাবেন অল্প দিনের ভিতরে। এর জন্য সবাইকে নিয়ে আমি ক্লাসগুলো করতেছি, আপনারা শিখে রাখুন এবং আমাদের এই ক্লাসগুলো তো রেকর্ড হইতেছে। তো ভবিষ্যতে আপনারা যখন ওয়েবসাইট পাবেন, যদিও বলে যান আজকে আমি কি দেখাইছি, ভবিষ্যতে ভিডিওগুলি দেখলে আপনারা ইজিলি ভাবে কাজটি করতে পারবেন। তো এর জন্য সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা যেহেতু ফ্রিল্যান্সিং এর সাথে যুক্ত হইতেছেন তাহলে অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে এই ক্লাসটি করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। অ্যাড মার্কেটিং এর এক একটা কোর্স ন্যূনতম আপনাদের চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আজকে যে কোর্সগুলো আপনাদেরকে আমি করাচ্ছি, ওকে। তো আমি যদি শূন্য থেকে শুরু করি, এখানে অনেকেই নতুন আছেন, অনেকেই অ্যাড মার্কেটিং বিগত দিন কিছু কিছু ক্লাস কিন্তু আপনারা করেছেন, তারপরেও কিন্তু বুঝতেছেন না, দুইটা ভিডিও দিয়ে রাখছি, তারপরেও আপনারা অনেকেই অজানা, ব্যাকআপ নিতে পারতেছেন না, কিভাবে অ্যাক্সেস নেবেন, কিভাবে ওপেন করবেন, অ্যাডমিন এই অ্যাডমিন প্যানেলে কিভাবে প্রবেশ করবেন লগ ইন করে, এটাও জানতেছেন না। ভিডিও দেওয়ার পরেও যদি আপনারা না জানেন তাহলে তো বিষয়টা হতাশাজনক। এর জন্য আপনারা যেহেতু ভিডিওটি দেখেও পারতেছেন না, আমি শূন্য থেকে শুরু করব, ওকে। তো এখানে দশ বারোটা ক্লাস হতে পারে, আজকে হলো প্রথম ক্লাস, এটা হলো সিরিয়ালে আপনারা ক্লাসগুলো করে যাবেন। এই গত আগে আগামী পরশু দিনও আমি একটি ক্লাস করতে পারি, মাঝখানে একদিন বাদ যাবে। আচ্ছা, অ্যাড অ্যাড মার্কেটিংটা কি আপনারা অনেকেই এই বিষয়ে অবগত, এর জন্য আপনারা এই বিষয়ে এটাতে আগ্রহী। যদি অবগত না হতেন আপনারা এত আগ্রহী হতেন না। এর জন্য অ্যাড মার্কেটিংটা যদি আমি আপনাদেরকে বলি, যেমন বিভিন্ন অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করি, ইমো অ্যাপ বলেন অথবা বিভিন্ন অ্যাপ প্লে স্টোর থেকে যখন আমরা ডাউনলোড করি, আমরা এই তাদের সুযোগ সুবিধা নিতে গিয়ে দেখা গেল যে তাদের প্রফিট হিসাবে তারা এই তাদের অ্যাপসের মধ্যে অ্যাড শো করায় এবং অ্যাড থেকে তারা একটা ইনকাম পায়। যেমন বিভিন্ন প্রকার ওয়েবসাইট রয়েছে বাংলাদেশের মধ্যে অথবা গোটা বিশ্বে অসংখ্য ওয়েবসাইট রয়েছে, বিভিন্ন বিষয় জানার জন্য, বিভিন্ন কাজ কাম আমাদের এই ডিজিটালি কাজ কাম করার জন্য কিন্তু আমরা বিভিন্ন ওয়েবসাইটে যাই। তখন এই ওয়েবসাইটে দেখা গেল যে যেগুলি ফ্রি সার্ভিস দিয়ে রাখছে যে ওয়েবসাইট গুলো, তারা কিভাবে ইনকাম করে। যারা ফ্রি সার্ভিস দিয়ে রাখছে যে তাদের ওয়েবসাইটে আমরা যে কাজের জন্য যাই না কেন আমরা এটা ফ্রিতে করতে পারবো, তাদের ইনকামের পথ হলো দুইটা। একটা হলো আমাদের ডাটা নিয়ে তারা অন্যান্য কোম্পানির কাছে বিক্রয় করবে, দ্বিতীয়ত তারা অ্যাডের মাধ্যমে আমাদের কাছ থেকে ইনকাম করবে। তো আমরা যে বিভিন্ন অ্যাড ব্যবহার করি, বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করি, যেগুলি ওয়েবসাইটে অ্যাড শো করে, আমি যদি একেবারে ইজিলি যদি আপনাদেরকে দেখাই, যদিও এটা ক্লাস, এর জন্য এখানে যদি ঘন্টা দেড় ঘন্টা সময় চলে যায়, প্রত্যেকটা ক্লাসে এরকম ঘন্টা দেড় ঘন্টা সময় আপনাদের দিতে হবে, যেহেতু আপনাদেরকে ক্লাস করাচ্ছি।
এর জন্য আমি আপনাদেরকে বলতেছি ধৈর্য ধারণ করে দেখবেন। আমি চেষ্টা করবো এক ঘন্টার ভিতরে মিটিংটা শেষ করার জন্য, ক্লাসটি শেষ করার জন্য। ওকে, আমি যদি আমাদের বাংলাদেশের যদি টিভি চ্যানেল অথবা আমরা নিউজ পেপারগুলি দেখি, বাংলা নিউজ পেপার, এখানে যদি বাংলা নিউজ পেপার যদি লিখি তাহলে দেখেন এখানে অসংখ্য বাংলাদেশি নিউজ পেপার আসছে। আমি এখানে যে কোনো একটার ভিতরে প্রবেশ করব। তারা কিন্তু সারাদিন, এগুলি কিন্তু বিরাট বড় কোম্পানি, বাংলাদেশের প্রথম আলো রয়েছে, যুগান্তর রয়েছে, তারপরে কালবেলা কণ্ঠ রয়েছে, কালের কণ্ঠ রয়েছে, অসংখ্য টিভি নিউজ পেপার কিন্তু রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য নিউজ পেপার রয়েছে। তো এই নিউজ পেপার গুলিতে যখন আপনারা প্রবেশ করবেন, আপনারা কিন্তু দেশের খবর নেওয়ার জন্য, বিভিন্ন তথ্য জানার জন্য কিন্তু আপনারা এই নিউজ পেপার গুলি, এই নিউজ পেপার গুলিতে আপনারা, আমি যখন প্রবেশ করলাম দেখবেন এখানে অসংখ্য অ্যাড চলে আসবে। এই যে দেখেন উপরে একটা গ্রামীণ সিমের অ্যাড আছে, এখানে আরো একটি অ্যাড আছে। দেখেন অ্যাডের মধ্যে ক্লিক করার পরে কিন্তু এই তাদের যে ওয়েবসাইট রয়েছে, এই অ্যাডভার্টাইজার কোম্পানি যারা অ্যাড দিচ্ছে এখানে কিন্তু চলে গেছে। এখানে দেখেন, এখানে দেখেন আরো একটি, এই এগুলি ব্লক করে দিচ্ছি, আমি ক্যান্সেল করে দিচ্ছি। এখানে দেখেন একটি অ্যাড আসলো, এখানে ক্লিক করার পরে কিন্তু অ্যাডই নিয়ে গেল। ওইখানে আরেকটা অ্যাড আসলো। দেখেন প্রত্যেক জায়গায় জায়গায় কিন্তু অ্যাড রয়েছে। এখানে দেখেন বসুন্ধরা একটা অ্যাড রয়েছে, দেখেন জায়গায় জায়গায় অ্যাড রয়েছে। তো আপনি যে তাদের চ্যানেলে ঢুকছেন, তাদের ওয়েবসাইটে যে ঢুকছেন, তো এখানে কি দেখালো আপনাদেরকে? অ্যাড দেখালো। অ্যাডের বিনিময়ে কিন্তু তাদের ইনকাম হইতেছে, বুঝলেন? তো মূলত এটাকে বলে অ্যাড মার্কেটিং, বিষয়টা বুঝতে পারছেন? তো আজ আপনাদেরকে আমি অ্যাড মার্কেটিং করে দেখাবো। আর অ্যাড মার্কেটিং করে কি পরিমাণ ইনকাম করা যায় তার যদি আমি একটা সাধারণ উদাহরণ দিই, আমরা হলাম সামান্য অ্যাড মার্কেটার, বুঝলেন? আমরা আমাদের লাইফ গুড অ্যাপস এর মাধ্যমে আপনারা যতজন ইউজার রয়েছেন ততজন মিলে কিন্তু আপনারা এখানে অ্যাড মার্কেটিং করতেছেন এবং আমাদের ওয়েবসাইট গুলো ভিজিট করেন। আমরা যে মাইক্রো জব হিসাবে এখানে কাজ দিয়ে রাখছি, আমি যখন এখানে প্রবেশ করব, হোম পেজে যখন আমি প্রবেশ করব, তখন মাইক্রো জব নামে একটা এই পুশ করুন, মাইক্রো জব মানে নামে একটি সেকশন রয়েছে আমাদের এখানে। আমরা প্রফেশনাল ভাবে আপনাদেরকে বলেছি কাজ শুরু করব ইনশাল্লাহ। এখন এই মোটামুটি আমাদের কার্যক্রম বাস্তবতার পথে। এখানে কিছু কাজ করা আছে, আমি যে কার অ্যাকাউন্ট করে রাখছি এটা আমি আসলে সঠিক বলতে পারতেছি না।
এখানে যখন আমরা জব পোস্ট গুলো করবো, ঠিক যেরকম বাংলাদেশ নিউজ পেপার গুলি আপনাদেরকে দেখালাম অথবা অন্যান্য যে গল্প কবিতার যে সাইট গুলো দেখালাম, তারা যেভাবে অ্যাড থেকে ইনকাম করে, ঠিক আপনারাও ওয়েবসাইটে এইভাবে লেখালেখি করবেন এবং আপনারা এই মাইক্রো জবের মাধ্যমে আপনারা পেজ গুলো ভিজিট করাবেন। এইখান থেকে দেখা গেল যে আপনাদের একটা ইনকাম চলে আসবে। ওকে, অ্যাড মার্কেটিং কিন্তু আমরা এখানে দুই প্রকারে করতেছি। যেমন এখানে কিন্তু ছয়টা কাজ আপনারা দেখতে পাচ্ছেন, ছয়টা কাজের মূল্য ছয় টাকা, এক টাকা করে। আপনি একটা কাজ করবেন, সর্বনিম্ন আপনারা এক টাকা পাবেন। বিষয়টা বুঝতে পারছেন? তো আমাদের এখানে যদি পাঁচ হাজার কাজ থাকে, পাঁচ হাজার কাজ কিন্তু আপনি করতে পারবেন। তো দৈনিক যদি আপনি বিশ তিরিশটা কাজ করেন তাহলে কিন্তু বিশ তিরিশ টাকা ইনকাম করতে পারবেন। যদি বলেন না আমি সারাদিনে দুই তিনশো কাজ করবো, তাহলে কিন্তু আপনি সারাদিনে দুই তিনশো টাকা ইনকাম করতে পারবেন এখানে, শুধুমাত্র ছোটখাটো কাজ করে। একটা জিনিস দেখেন, আপনি যদি এখানে এই কাজগুলো করে যদি আপনারা বিশ তিরিশ টাকা অথবা তিন চারশো টাকা ইনকাম করেন, আর যারা কাজ দিয়ে রাখছে তারা কি পরিমাণ ইনকাম করবে অবশ্যই এটাও দেখতে দেখতে হবে। তো যারা কাজ দেবে তাদেরকে বলে অ্যাড মার্কেটার, ওকে। আর আপনাদেরকে যারা কাজ করবে তারা হলো ওয়ার্কার, বুঝলেন? এখন আমি যে মিটিংটি এবং ক্লাসটি আপনাদেরকে করাচ্ছি, তো এটা দিয়ে এই ক্লাসের মাধ্যমে আপনাদেরকে অ্যাড মার্কেটার হিসাবে আমি তৈরি করব, বুঝলেন? তো আপনারা অ্যাড মার্কেটিং করবেন এবং এখানে জব পোস্ট করবেন। এছাড়াও এখানে জব পোস্ট ছাড়াও ফ্রিতে ডলার ইনকাম করা অথবা আপনি অ্যাড মার্কেটিং অ্যাড মার্কেটিং করার অনেক ওয়ে রয়েছে। এগুলি বিস্তারিত আমি আর আট দশটা ক্লাস করবো, তো এগুলির মধ্যে আপনাদেরকে আমি শিখিয়ে দেব যে আমাদের এখানে জব পোস্ট ছাড়াও কোন কোন ওয়েতে আপনারা অ্যাড মার্কেটিং করে ফ্রিতে ডলার ইনকাম করতে পারবেন। ওকে, আচ্ছা, এখন অ্যাড মার্কেটিং এর ভবিষ্যৎ এবং অ্যাড মার্কেটিং করে কি পরিমাণ ইনকাম করতে পারবেন। দেখেন আমাদের অ্যাপসে কিন্তু ইউজার তেমন বেশি না, লক্ষাধিক ইউজার রয়েছে, এর মধ্যে কিন্তু সবাই মাইক্রো জবের কাজ করে না। এখানে আমি ফরহাদ স্যারের এখানে একটি ওয়েবসাইট আমি ওপেন করতেছি। দেখেন এটার মধ্যে তিনশো চৌত্রিশ ডলার কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন রয়েছে। আমি কিন্তু এটা কপি করছি, উপর দেখেন তিনশো চৌত্রিশ তেতাল্লিশ ডলার এখানে রয়েছে। গত মাসে কিন্তু এখানে পেমেন্ট পাইছে, এই অ্যাকাউন্ট থেকে পেমেন্ট নেওয়া হয়েছে। আমি যদি পেমেন্টে ক্লিক করি, পেমেন্টে ক্লিক, এই যে দেখেন সাকসেস দুই নয় দুই হাজার চব্বিশ, দুই তারিখে এখানে পেমেন্টটা সাকসেস হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত ডলার সাকসেস হয়েছে। আমি এটা ডেস্কটপ মোড করতে হবে। এই যে টোটাল উইথড্রতে দেখা যাচ্ছে কিন্তু এখানে আপনার চারশো চুয়াত্তর ডলার, বুঝলেন, গত মাসে দুই তারিখ আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি এটা হয়তো বা ডেস্কটপ মোড করতে হবে, আমি ডেস্কটপ মোড করি তাহলে হয়তো বা পুরোটা আপনারা দেখতে পারবেন।
এই যে ডেস্কটপ মোড করার পর আপনি দেখতেছেন দুই তারিখ নয় মাসের দুই হাজার চব্বিশ সাল। এখানে হলো আপনার ট্রানজ্যাকশন আইডি, তারা যে ব্যালেন্সটা ট্রান্সফার করছে এটা ট্রানজ্যাকশন আইডিটা, আপনারা যে আইডি ভেরিফাই করার ক্ষেত্রে যে আপনারা ট্রানজ্যাকশন দেন এটা হলো ওইটা। এবং পিওনিয়ারের মাধ্যমে আমরা পেমেন্টটা নিয়েছি, আপনারা এখানে দেখতেছেন চারশো চুয়াত্তর ডলার পেমেন্ট। ওকে, এই যে মনিটেক থেকে পেমেন্টটা নেওয়া হয়েছে, এই যে ট্রান এই পেমেন্টের আইডিটা পিওনিয়ার থেকে নেওয়া হয়েছে এবং চারশো চুয়াত্তর ডলার একান্ন হাজার টাকা পাওয়া গেছে। এখানে এটা হলো এক মাসের ইনকাম। এই পেমেন্টটা নেওয়ার পর এখানে আপনার টোটালি আরো এই ব্যালেন্সে রয়েছে, আপনার উপরে দেখতে পাচ্ছেন তিনশো তিনশো তেতাল্লিশ ডলার। আচ্ছা, দৈনিক কি পরিমাণ ইনকাম আসতেছে, সিপিএম কত, এগুলি আপনাদেরকে এখন দেখাবো। তারপরে আমি এই মিটিং এর এই বিস্তারিত কার্যক্রম শুরু করবো। ওকে, আমি স্টেটমেন্টে গেলাম, স্টেটমেন্টে গিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে হলো ষোলো তারিখ। ষোলো তারিখ এই পর্যন্ত কত টাকা ইনকাম হচ্ছে, এই পর্যন্ত আপনার ইনকাম হচ্ছে আট ডলার। তারপরে এখানে আপনার পনেরো তারিখ উনিশ ডলার ইনকাম হচ্ছে, আপনার চোদ্দ তারিখ পঁচিশ ডলার, একত্রিশ তারিখ এই একত্রিশ ডলার হয়েছে আপনার তেরো তারিখ। তারপরে আপনার তিরিশ, তেত্রিশ, সাতত্রিশ ডলার, পঞ্চাশ ডলারও একদিনে পঞ্চাশ ডলারও ইনকাম হচ্ছে। বুঝলেন বিষয়টা? তো ইনকামের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এখান থেকে প্রতি মাসে শুধু আপনার কি বলে এই পঞ্চাশ চারশো ডলার পাঁচশো ডলার বিষয়টা এরকম না, এক হাজার ডলার বিষয়টা এরকম না। এমন এমন অ্যাড মার্কেটার রয়েছে বাংলাদেশের ভিতরে, হয়তোবা আমরাও এই প্রজেক্টটাতে নতুন, আমরাও অ্যাড মার্কেটিং এ নতুন আসছি। আমরা যখন লাইফগুড অ্যাপটার পরিকল্পনা করেছি তখন আমরা অ্যাড মার্কেটিং এর সাথে যুক্ত হয়েছি। ইতিপূর্বে দেখা গেল যে বাংলাদেশে যারা এই আজকে দশ পনেরো বছর যাবৎ যারা অ্যাড মার্কেটিং করতেছে, তারা দেখা গেল যে আপনার প্রতি মাসে আট হাজার দশ হাজার ডলার পর্যন্ত ইনকাম করতেছে। আট হাজার দশ হাজার ডলার মানে কি আপনার আট লক্ষ দশ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে তারা অ্যাড মার্কেটিং করে। আর এটা কিন্তু বাস্তব। আপনারা সকলেই একটা বিষয়ে অবগত রয়েছেন, যারা অনলাইনে বিজনেস করে অথবা ফ্রিল্যান্সিং করে, যেই সেক্টরে কাজ করে না কেন কেন আপনার ইউটিউবার যারা রয়েছে, যাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে, আপনারা তাদের ইনকাম কি পরিমাণ আপনারা হয়তোবা জানেন। প্রতি মাসে আট দশ লাখ টাকা, পনেরো বিশ লাখ টাকা, কোটি টাকা পর্যন্ত ইনকাম করা পসিবল। তো অনলাইন সেক্টরের সাথে আপনারা যারা যুক্ত আছেন আর অনলাইনে যারা সফল পারসন, তাদের মাসে ন্যূনতম দশ পনেরো লাখ টাকা ইনকাম, এটা মাস্ট বি আপনারা একটু ঘাটাঘাটি করেন যে অনলাইন যারা প্রতিষ্ঠিত বিজনেসম্যান অথবা ফ্রিল্যান্সার যারা প্রতিষ্ঠিত, তারা কি পরিমাণ মান্থলি ইনকাম করে। আর ফ্রিল্যান্সিং এর অসংখ্য অসংখ্য সেক্টর রয়েছে। ফ্রিল্যান্সিং মানে কি? এটা হলো কাজ। আপনি অনলাইনে কাজ করবেন এবং অফলাইনে কাজ করবেন, যেটাই করেন। আপনি একজন এই ফার্নিচারের একজন মিস্ত্রি, আপনিও কিন্তু একজন ফ্রিল্যান্সার, বুঝলেন? তো যারা অনলাইনে ফ্রিল্যান্সিং করে অসংখ্য আইটেমের কাজ রয়েছে, এর মধ্যে অ্যাড মার্কেটিংও একটা প্রজেক্ট, এটাকে ফ্রিল্যান্সিংই বলে। আপনি যে আমাদের লাইভ জুড়ে কাজ করতেছেন এটাও ফ্রিল্যান্সিং, বুঝলেন? অনলাইনে কাজ করতেছেন মানে এটা ফ্রিল্যান্সিং। তো একজন দক্ষ এবং সফল ফ্রিল্যান্সারের মান্থলি ইনকাম কত, এটা একটু ইউটিউব, ফেসবুক এবং গুগল ঘাটাঘাটি করবেন, তাহলে আপনার আইডিয়া পেয়ে যাবেন কি পরিমাণ ইনকাম করতে পারবেন। এটার ভবিষ্যৎ কি? এটা ভবিষ্যৎ ইনশাল্লাহ আপনি আজীবন ইনকাম করতে পারবেন, কারণ দুনিয়া এখন অনলাইন ফ্যাক্টরি চলতেছে অ্যাডের মাধ্যমে, দুনিয়া চলতেছে অ্যাডের মাধ্যমে। আজকে ছোটবেলা থেকে দেখেন আমরা টিভি চ্যানেলের মধ্যে অ্যাড দেখে দেখে বড় হয়েছি, বুঝলেন? আমরা ছোটবেলা থেকে একেবারে যে সময় সাদা কালো টিভি ছিল, সাদা কালো টিভি থেকে ধরে আমরা যে শুক্র শনি বৃহস্পতিবারে বুধবারে যে আমরা এই মুভি দেখতাম, বাংলা মুভি, এই বাংলা সিনেমার মধ্যে যে ওই সময় থেকে যে আমরা ছোটবেলা থেকে অ্যাড দেখা শুরু করছি, আজকে এই পর্যন্ত এসে আমরা ওয়েবসাইটে গেলে অ্যাড দেখি, ইউটিউবের ভিডিও দেখলে অ্যাড দেখি, ফেসবুকের ভিডিও দেখলে অ্যাড দেখি, একটা অ্যাপসে ঢুকলে অ্যাড দেখি। অ্যাডটা আজীবন থাকবে, কারণ প্রত্যেক সময় এক একটা ব্র্যান্ড তৈরি হবে এবং এই ব্র্যান্ডের প্রচার প্রচারণার জন্য অ্যাড দিবে, বুঝলেন? যেমন আমরাই কিন্তু প্রচার প্রচারণার জন্য আপনাদেরকে টাকা দিচ্ছি বেতন হিসেবে। আমরা যদি আপনাদেরকে টাকা না দিতাম, অন্য অন্য প্ল্যাটফর্মের মতো আমরা কিন্তু বিজ্ঞাপন প্রচার করতাম, যে অন্য অন্য কোম্পানিগুলি কিন্তু তারা বিজ্ঞাপন প্রচার করতেছে ফেসবুকে, ইউটিউবে। তো অ্যাড আজীবন থাকবে। আর অ্যাড আজীবন থাকলে আপনারা দেখা গেল যে আপনারা ওয়েবসাইট তৈরি করে যে কোনো মাধ্যমে আপনারা অ্যাড মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। দিনে দিনে এটা অ্যাডভান্স হবে আর সহজ হবে, বুঝলেন? তো অ্যাড মার্কেটিং এর ভবিষ্যৎ আপনারা কি এবং কি পরিমাণ ইনকাম করতে পারবেন, এটা আশা করি আপনি আপনারা বুঝতে পারছেন।